আমের বলে জৈবনের পান্তে ঠেলা দেছে।
না দাইতে মোল্লা তুই অকুল যাইয়ে মুখ ডাকিয়া হেমাউগর বিয়ে কি বুঝে? আমরা এই রে কাপল বলক কর্ম।
আমি আমাকে ঝাড়ু দিতে লাগবে।
আরে ভাই, এ তোমাকে কি তোমরা বুড়ো দূরে কিছু বাসো না, যেটা ওইটার লাগে বিয়ে হবো?
আমার ছাড়ি দেন, আমি মরে যাবো, আমার ছাড়ি দেন।
আল্লাহ ওয়াকো।
বুড়ো বয়সে একটা নাতির বয়সী মাইয়া বিয়ে করিয়া
ওই বেডি বাজবে মুই বললে।
ও দুদু, দুদু, এই বাড়ি আছেন দুদু?
এ কেডা ডাড়াই করে? এ মতিন, কি বাবা তুই বাসায় চুকা
হ্যাঁ হয়, ওই একটা প্রস্তাব লই আইছিলাম।
বস্তা?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা, আরে
কি বেদি কইছেন আমি না?
আরে বাবা তুই আমার কল যে বাবা, তুই আমার বোয়া বাবা, বোয়া, তুই ঠান্ডা মাথায় বোয়া বাবা, বোয়া বাবা, মুই তোর পাশে। কও বাবা মতিন, কও।
মুই কমু কি, মুই একটা কথা কইছি বুঝছেন? আমি কমু কি, আমি নিজের সহে দেন। হ্যাঁ, এই এই এক দেন, এক দেন, পছন্দ হয়নি।
না এটা এককালে একটু বেশি বেশি লাগে বয়স,
এই এই এক
এর সামনে 15-16 বছর যেটা নাই, একটা কম বয়স হবে।
এই এই দিয়ে এই একটা আছে।
এইটা
হ্যাঁ হ্যাঁ,
এইটাই ফিক্সড, আর কোনো কথা লাগবে না। এইটাই আমার পছন্দ হয়েছে, বিয়ে ফাইনাল। তুমি যে ইয়ান কথা কও যাও।
বিয়ে ফাইনাল নিলে হেগো বুঝলাম। হ্যাঁ, আর ঘরে যে আমার পোলা আছে হেগো লাগে একটু কথা বার্তা কওয়া লাগে না?
হ্যাঁ ওকে। হেমাগুর দ্বারা কি কমু? হেমাগুর বিয়ে কি বুঝে? হ্যাঁ আমি কথা কইছি ফাইনাল, তুমি যাইয়া কথা কও যাও।
আরে দুদু, আমি বুঝতে আছেন না, জের বিয়ে হেল লাগে একটু কথা বার্তা কওয়া লাগে না?
কি কইছো মাউগর? কের বিয়ে এককাল দাঁড়া দৌড়া ফাড়াই গেলাম। ও কি বিয়ের বোঝে? ও বিয়ে শাদী করছে, আমি বিয়ে করছি, বউ মরছে, এখন বিয়ে করা লাগবে আমার। ওর কথা কও কা, তোরে যা কইছি তুই হেই হন।
দুদু মুই একটু কই
তোমার আর কিছু করা লাগবে না, তুমি ওই জায়গায় যাও, ওই জায়গায় যাই কথাবার্তা কও, যাই কামটা করো।
না, একটু কই।
এখন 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 কিন্তু মাউগর্ভ তোমারে চূড়ান্তে টানে, তোমারে কিন্তু এখন কিন্তু মনে করো চূড়ামো কিন্তু ঠিক মতন মাউগর্ভ হন। এতক্ষণ যা কইছি না কইছি, এখন একটু আমার কথাটা মন দিয়ে হন। তুই যদি ওই কামটা গুছাইয়া আমার লগে দিতে পারো, তাহলে তোর লগে একটা ভালো পুরস্কার আছে। এখন তুই যা, যাইয়া তুই ওই কামটা ঘটানোর ব্যবস্থা কর, যা বাবু।
আচ্ছা দুদু গেলাম, তাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও যাও, তুমি ওই কামটা ঘটানোর ব্যবস্থা করো।